হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. কিছুদিন আগে ধনঞ্জয় কাকু কিন্তু হাতে ধরে তোমাদের দেখিয়েছিল গ্রাফটিং করা, কি করে গ্রাফটিং করতে হয়। ডেফিনেটলি তোমরা নিশ্চয়ই দেখেছো সেই ভিডিও, আর হয়তো এতক্ষণে তোমাদের কিন্তু গ্রাফটিং করা শুরু হয়ে গেছে। আর তোমাদের প্রমিস করেছিলাম ধনঞ্জয় কাকু বাড়িতে যখন এসেছি garden overview একটুখানি না দেখালে হবে না। একদম টোটাল বাগানে ওভারভিউ, বাগানে কি আছে এখন, কি হচ্ছে এখন, আর কত রকমের ফুল ফুটছে, সবকিছু নিয়ে আলোচনা করবো। আর মাঝে মাঝে তোমাদের পাঠানো অনেক প্রশ্ন যেগুলো কাকুকে তোমরা করতে বলেছো, সে প্রশ্নের উত্তরও কিন্তু নিয়ে নেবো। আমি জাস্ট মানে একটা ঝলক তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো। কিছুদিন আগে দেখে গেছিলাম, আহ এই মাসখানেক হবে, তার মধ্যে গাছে কিন্তু না রঙিন হয়েছে। কাকু এই তো কিছুদিন আগে এসেছিল, এর মধ্যে ফুলে ঢেকে গেছে।
আবার এইগুলো আসবে সামনে, এগুলো সবে রিপোর্ট হয়েছে।
দেখো এগুলো সব রিপোর্ট হয়েছে।
হ্যাঁ, সামনে এগুলো তো ফুল ফুটে ভর্তি হয়ে যাবে, সবে শুরু হয়েছে, কুড়ি আসা শুরু হয়ে গেছে।
বাহ, অসম্ভব সুন্দর। মানে আমি একটা কথা বারবার বলি, কিন্তু তাও আমি আবার বলি, আবার একই কথাই উত্তর আমি নিই। তো এই যে গাছগুলো, গাছগুলোতে তো আলাদা করে কোনো কিছু খাবার দেওয়া হয়নি, সেই এক
না, আমি এক বছরে একবার খাবার দেই, যে গাছটা দুবার রিপোর্ট হয় বছরে, সে দুবার খাবার পেয়ে যায়।
হ্যাঁ আচ্ছা।
ওই রিপোর্ট করার সময় যে মিডিয়া দেয় ওই মিডিয়াই থাকে, আলাদা কোনো মিডিয়া দেই না। আমরা এখন রাসায়নিক ব্যবহার করি না,
অনেকে অনেকে আছে অনেকে আছে এই কথাটা বিশ্বাস করতে চায় না যে কাকু কিন্তু খাবার একদমই গাছে দেয় না, কিন্তু এটাই সত্য কথা। কাকু মিডিয়াটাই এমন স্ট্রং বানায়, সেখানে আলাদা করে কোনো কিছু স্প্রে করার প্রয়োজন হয় না, ঠিক আছে? তো তোমাদের মানে হ্যাঁ
যেহেতু জৈব সার, এই সারটা অনেক দিন স্টে করে প্রোটিনটা।
একদম দেখো প্রচুর কডেক্স, একদম কডেক্স ওয়ালা গাছ যেগুলো আমরা দেখতে পাচ্ছি সামনে। এই গাছগুলো কি রিপোর্ট হয়েছে কাকু?
না, এখন এগুলো রিপোর্ট হয়নি।
হবে
রিপোর্ট হলে আরো হাইটে অন্তত দুই ইঞ্চি হাইট বেড়ে যাবে, কারণ সাইজ আরো বড় লাগবে।
আর একটু উঠবে। আচ্ছা আচ্ছা,
এগুলো এগুলো হয়নি, এগুলো হয়নি, বড়গুলো বাকি রয়েছে।
কিছু কিছু প্রশ্ন বন্ধুরা পুরোনো ভিডিওতে করেছে কাকু, অল্প অল্প করে আপনাকে জিজ্ঞেস করব। অনেকেরই একটা বড় প্রশ্ন যে কাকুর কডেক্স এত সুন্দর কেন?
হুম,
আমাদের গাছ হয়তো অনেক বড় হয়েছে কিন্তু এরকম স্ট্রাকচার পায়নি।
করে সুন্দর কেন তা এটা নমুনা দেখাচ্ছি, দাঁড়াও আমি নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা, একদম কাকু নিয়ে আসুক। আর এইদিকে দেখো, এইগুলো টোটালি একদম দেশি ওবেসাম ভ্যারাইটির গাছ, মানে ফুলে পুরো ভর্তি হয়ে গেছে। আর প্রতিটা কিন্তু কডেক্স তৈরি হচ্ছে, কডেক্স তৈরি হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? দেখো জাস্ট, হ্যাঁ
এই যে একটা গাছ, এই গাছটা আমি রিপোর্ট করব, করার জন্য তুলেছি।
হ্যাঁ হুম
এই যে এই গাছটা পুরো ড্রেসিং করতে হয়েছে। এই যে অবাঞ্ছিত যত শিকড়, অপ্রয়োজনীয় শিকড় সব কিন্তু আমি কেটে বাদ দিয়েছি।
হুম হুম
শুধু এবার রিপোর্ট করার সময় যেটুকু থাকবে তার উপরে কোনো অপ্রয়োজনীয় শিকড় থাকবে না।
হুম
এইগুলো করতে সময় লাগবে, এ করলে গাছের কিন্তু চেহারা সুন্দর আসবে, ড্রেসিংটা হবে গাছ।
আচ্ছা, অপূর্ব, একদম হেপি আলাদা।
এই আমি এবার মিডিয়াতে দেবো এই পর্যন্ত, অন্তত দুই ইঞ্চি হাইট বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ আগে এই পর্যন্ত ছিল, দেখা যাচ্ছে, দাগ দেখা যাচ্ছে।
দেখতেই পাচ্ছ আগে এখানে ছিল, এবার দুই ইঞ্চি, অন্তত দুই ইঞ্চি হাইট বাড়বে।
দেখো এটা আর কি, মানে আর বছর পাঁচেকের পর কি হবে এটা জাস্ট ভাবো, ঠিক আছে।
হ্যাঁ, এইভাবেই এর জন্যই কডেক্সের সৌন্দর্যটা বেড়ে যায়।
হ্যাঁ কাকু, একাধিকবার রিপোর্ট যদি করা হয় বছরে, তাহলে কি কোনো এক্সট্রা কেয়ার হয়?
বছর দুবার করলে সবচেয়ে ভালো হয়, কারণ এখন যেটা করব ছ মাসের মাথায় দেখা যাবে এই শিকড় একদম নিচে ঠেকে গেছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, এবং সেখান থেকে যদি আমি আবার তুলে দিই, বছরে আমি তিন থেকে সাড়ে তিন ইঞ্চি হাইট বাড়াতে পারবো যে দুবার রিপোর্ট করি।
হুম, আচ্ছা,
একবার করলে দুই ইঞ্চির মতন হাইট বাড়বে, এই আর কি।
ও তাহলে তোমরা
গাছকে তাড়াতাড়ি বাড়িয়ে নিতে গেলে রিপোর্ট বেশি করতে হবে।
কোন কোন মাসে আমরা রিপোর্ট করতে পারি?
রিপোর্ট যেমন ওই মার্চ এপ্রিল, তেমনি আগস্ট সেপ্টেম্বর।
হুম, আচ্ছা, মার্চ এপ্রিল আগস্ট।
হ্যাঁ, কারণ ডরমেন্সির আগে একটা পিরিয়ড যেন ও মিডিয়ার সঙ্গে নিজেকে ধরে নিতে পারে, তারপরে তো ডরমেন্সি পিরিয়ড এসে যাবে, তার আগে যেন মিডিয়াতে সেট হয়ে যায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুটো টাইম করলেই মোটামুটি কডেক্স ভালো হতেই হবে।
মানে তোমরা যদি পারো দুবার ট্রাই করে দেখতে পারো, এত সুন্দর যদি কটেজ করা হয়।
তবে নূতন অবস্থায় দুবার ধৈর্য থাকবে না, একবারই করুক, আস্তে আস্তে ধৈর্যটা তৈরি হবে।
হ্যাঁ কাকু, ফেব্রুয়ারি মাস থেকে তো আমরা রিপোর্ট করা শুরু করি, এটা কোন মাস অব্দি রিপোর্টিং আমরা লাস্ট করতে পারি?
যখন আমি সারা বছর ধরে কম বেশি করি, ডরমেন্সি পিরিয়ড বাদে, শীত বাদে।
শীত বাদে, শীত বাদে মানে ন মাস রিপোর্টিং করা যায়।
হ্যাঁ, ন মাস নয়, আর ওটা ধরো আমি ন মাস বলবো না, ওই সাত আট মাস।
হুম
কেন বলছি আট মাস?
হুম,
ফেব্রুয়ারি থেকে তুমি সেপ্টেম্বর অবধি করো, অক্টোবরে গিয়ে একটু একটু করা যায়, কিন্তু আমি অক্টোবরটা দিই ওকে সেট হয়ে যাওয়ার জন্য।
ফেব্রুয়ারি টু সেপ্টেম্বর, বাহ, তাহলে একদম বুঝে গেছো তোমরা অনেকে এই কথাটা আমাকে জিজ্ঞেস করো।
ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত
হুম, একদম ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে তোমরা রিপোর্ট করতে একদম আট মাস, আট মাস একটা লম্বা টাইম, তো তোমরা ধীরে সুস্থে করো, কোনো অসুবিধা কিন্তু হবে না।
চার মাস বাদ, আট মাস।
এরপর হুম
এই যে এই গাছে রিপোর্ট হয়নি, আমি তাড়াহুড়ো করছি না, করবো, সময় আছে, চিন্তা নেই।
হুম মানে এই পাশের গাছটা একটুখানি একটুখানি আস্তে আস্তে তোমার দেখাই, মানে গাছটা মানে মনে হচ্ছে পুরো ভাস্কর্য, মানে পাথর খোদাই করে যেরকম ভাস্কর্য হয় সেরকম ভাবে দেখো মনে হচ্ছে গাছটাকে কাকু তৈরি করেছে।
এটা আছে, এটা আছে,
অপূর্ব, প্রতিটা গাছ মানে কথা বলছে, এত সুন্দর এত সুন্দর। এগুলো কিন্তু বছরের পর বছর ধরে গাছ করার ফল, এটা কিন্তু এই না যে একদিনে দুদিনে তোমাদের এরকম হয়ে যাবে, ঠিক আছে।
এটা একটা মাল্টি গ্রাফটিং করছি, সতেরোটা গ্রাফটিং আছে।
সতেরোটা কোনটা?
হ্যাঁ, সতেরো রকমের গ্রাফটিং আছে এটার মধ্যে।
আচ্ছা দেখো, হ্যাঁ আমি তো একটা দুটো তিনটে চারটে দেখতে পাচ্ছি, পাঁচটা।
সব ফুল ফোটেনি, ফুল ফুটবে আর কি। হ্যাঁ, আর সব ফুটবে, আস্তে আস্তে হবে।
আচ্ছা দেখো, একটা গাছে সতেরো রকমের গ্রাফটিং করা আছে। আর লাস্ট ভিডিওতে কিন্তু কাকু গ্রাফটিং করা দেখিয়ে দিয়েছে, যারা ভিডিওটা দেখোনি ওপরে আই বাটনে আমি দিয়ে দিচ্ছি, ওখান থেকে ডেফিনেটলি গ্রাফটিং কি করে এত সহজে করবে, মানে কাকু ভিডিওতে বলেছে যে গাছ করার থেকে গ্রাফটিং করা সব থেকে সহজ। তাহলে বুঝতে পারছো তো কতটা সহজে তোমরা গ্রাফটিং করতে পারবে। আর ভিডিওটা যদি এত দূর তোমরা দেখে ফেলেছো, তার মানে নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই বলবো চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি কিন্তু এরকম ভিডিও প্রতিদিন সকাল এগারোটায় তোমাদের জন্য নিয়ে আসি। দেখো এরপরে অনেকে প্রশ্ন করেছে যে তাদের গাছ হঠাৎ করে নরম হয়ে যাচ্ছে।
নরম হচ্ছে এর দুটো কারণ থাকে।
হুম হ্যাঁ
এক হচ্ছে অতিরিক্ত জলে পচে গেলে নরম হতে পারে, আরেকটা হচ্ছে এই গরমের সময় জল কমের জন্য গাছ একটু নরম হবে, তবে সেটা ডাববে না।
হুম হুম
পচে গেলে যেমন হাত ডেবে যায়, এটা নরম লাগবে, কিন্তু ওটা নিয়ম মাফিক জল খাওয়ালে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, মানে অতিরিক্ত জল না, বুঝে বুঝে জল।
হ্যাঁ, নিয়ম মাফিক ওর চাহিদা অনুযায়ী জলটা দিলে পরে ও আবার ঠিক হয়ে যাবে।
একদম। হুম আচ্ছা, তাহলে একদম তোমরা বুঝতে পারছো কাকুর কথাগুলো কিন্তু মন দিয়ে শুনবে। এরপরে যেটা অনেকে আমাকে প্রশ্ন করেছে সেটা হচ্ছে কাকু রিপোর্টিং হয়েছে, কাটিং হয়েছে, কিন্তু গাছের গ্রোথ সেরকম আশানুরূপ আসছে না, অনেক দিন হয়ে যাচ্ছে, কি অসুবিধা হয়েছে বা কি ভুল করেছে, এটা কি রিপোর্টিং এর সমস্যা?
রিপোর্টিং অ্যান্ড মিডিয়া কি দিয়েছে আমি জানি না।
হুম
অ্যাডেনিয়ামে তো মিডিয়া এমন কিছু না, মিডিয়া হচ্ছে ড্রেনেজ ভালো হলে যে কোনো মিডিয়াতে অ্যাডেনিয়াম দাঁড়িয়ে যাবে, কিন্তু ওর তো বেঁচে থাকতে গেলে বা একটু চেহারা ভালো হতে গেলে খাবার চাই।
হুম হুম
সে খাবারটা কি দিয়েছে তার উপর নির্ভর করে। যেমন আমি শিংকুচি, নিমখোল, হাড়ের গুঁড়ো আর সামান্য শস্য খেল এই করে একবারে মিডিয়া তৈরি করিনি, এটাই আমার চলবে পরবর্তী রিপোর্ট করা পর্যন্ত।
হুম হুম হুম
অতএব এই খাবারটা আমার গাছের পক্ষে আমার মনে হচ্ছে যথেষ্ট, অসুবিধা নেই। আর তারা কি ব্যবহার করছে আমার তো জানা নেই।
আমি আমি সাপোজ মানে আপনাকে বলছি, ধরুন কেউ মিডিয়াটা এরকম ভাবে তৈরি করেনি, কিন্তু গাছ সে তার মতো করে একটা গোবর সার কিছু করেছে, কিন্তু গ্রোথ আছে, এখন কি আলাদা করে খাবার দিতে পারবে?
হুম, হ্যাঁ করেছে, তাহলে এক কাজ করতে পারে, একটু পাশে একটু খুঁচিয়ে নিয়ে একটু খাবার দিয়ে দিক।
হুম মিক্স খাবার।
তবে আরেকটা জিনিস, অনেকে হচ্ছে অ্যাডেনিয়াম
হুম
জল বুঝিয়ে দিতে হবে, কম দিতে হবে।
হুম
আমি কিন্তু পুরো জল দিয়ে দিই, জল প্রচুর হতে হবে।
হুম।
জল কিন্তু অ্যাডেনিয়াম নেয়, কিন্তু একটাই রাখতে হবে, টপে ড্রেনেজ রাখতে হবে, জল জমা চলবে না।
আর কাকুর মানে ছাদ পুরো ওপেন, ঝড় বৃষ্টি তুফান,
এখন পুরো বর্ষাকালে জল বৃষ্টি খাবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমার কোনো চিন্তা নেই।
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
কারণ মিডিয়াটা এমন বানাতে হবে যাতে ড্রেনেজটা ভালো, এবং জল কিন্তু কম হলেও কিন্তু গাছের গ্রোথ কম হবে,
হুম আচ্ছা,
এটা একটা কারণ।
জল কম হলেও অসুবিধা, বেশি হলেও অসুবিধা,
হ্যাঁ না, জল জমে গেলে অসুবিধা,
জমে গেল অসুবিধা।
বেশি হলে তো আমার বৃষ্টির সময় খারাপ হতে পারত।
আচ্ছা, মানে ড্রেনেজ যদি ঠিক থাকে কোনো সমস্যা নেই একদম।
হ্যাঁ ঠিক থাকে কোনো অসুবিধা নেই, জল ভর্তি করে দিলেও কোনো অসুবিধা নেই, ড্রেনেজ রাখতে হবে।
তাহলে বুঝতেই পারছো। যদিও কাকুকে এমন একটা প্রশ্ন করতে চলেছি আমি, এটা তোমাদের থেকেই এসছে, আমি জানি এর উত্তর কি সেটা আমি জানি, আহ তাও আমি জিজ্ঞেস করছি, এটা তোমরা জিজ্ঞেস করতে বলেছো। কাকু, আপনি এত সুন্দর গাছ করেছেন, আপনি লুকিয়ে লুকিয়ে কোনো অনুখাদ্য দেন গাছে?
না, আমি কোনো অনুখাদ্য দিই না, কোনো রাসায়নিক ব্যবহার করি না,
এনপিকে দেন না? অনুখাদ্য এনপিকে কিচ্ছু দেন না, এটা তো আমি জানি, কিন্তু তাও অনেকে আমাকে জিজ্ঞেস করেছে কাউকে জিজ্ঞেস করতে।
কিচ্ছু না, একদম একদম কিচ্ছু দেই না আমি।
মানে কমপ্লিটলি অর্গানিক ভাবে কিন্তু এখানে বাগান হয়, কোনো রকমের কেমিক্যালের জায়গা এই বাগানে নেই একদম।
হ্যাঁ আমি ব্যবহার করি না।
তাহলে আহ তোমাদের থেকে যে যে প্রশ্নগুলো এসছে প্রায় সবগুলো টুকটুক করে আমি কাকুর থেকে জানার চেষ্টা করলাম। আর পুরোনো ভিডিও যদি দেখো, অ্যাডেনিয়ামে যে প্লেলিস্ট বানানো আছে কাকুর, আহ তো সেইখানে কিন্তু পুরো মাটি থেকে যাবতীয় কাটিং কি করে কাকু করছে সবকিছু, মানে এ টু জেড ভিডিও ওখানে দেওয়া আছে। আর সব থেকে নতুন সংযোজন হয়েছে কাকু নিজের হাতে করা গ্রাফটিং। গ্রাফটিং কি করে কাকু করছে, চলো একটুখানি গ্রাফটিং এর জায়গায় যাই। আহ কাকু অলরেডি প্রচুর গ্রাফটিং করা হয়ে গেছে। তা কত পিস হয়েছে কাকু গ্রাফটিং করা?
এখানে ধরো তোমার আচ্ছা চোদ্দ তিরিশ, এখানে আটত্রিশটা আছে, ওখানে আছে ধরো গোটা কুড়ি।
হুম দেখো, হুম দেখো সব কাকু ট্যাবলেট গ্রাফটিং। আর এত সহজে কাকু দেখিয়েছে, মানে কিছু বলার নেই। লাস্ট ভিডিওতে যারা দেখোনি বিশাল মিস করছো।
ট্যাবলেট গ্যাপটিং, আর গ্যাপটিং এবার দাঁড়িয়ে গেছে ওই কটা, অলরেডি কভার খুলে দিয়েছি।
দেখো দেখো দুর্দান্ত দুর্দান্ত।
হুম,
এগুলো কি গ্রাফটিং হয়েছে?
না না এগুলো রিপোর্ট হলো, সব মাথা কেটে দিয়ে রিপোর্ট করেছি, কারণ আমার গাছে তো হাইট বাড়াতে দেবো না,
ও এগুলো রিপোর্ট হলো। আচ্ছা, মাথা কেটে রিপোর্ট হয়েছে। দেখ হ্যাঁ, কাকু হাইট বাড়ায় না, কাকু হচ্ছে কডেক্স,
কটেজ বাড়াবো আর ঝাড় হবে। আর এবারে এই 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 কটা গ্যাপটিং করা এই কটা গাছ অলরেডি
কডেক্স বাড়াবে ঝাড়। হ্যাঁ আচ্ছা, এগুলো গ্রাফটিং।
দেখো এগুলো গ্রাফটিং হয়ে অলরেডি সাকসেস।
হুম, হয়ে গেছে এবারের সাকসেস,
আর কাকুর এবার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছে, একটাও মরেনি। ঠিক আছে, দেখো দুর্দান্ত। বাহ। আর যেই গাছটা না দেখালে আমি মনে করি হয় না, সেটা হচ্ছে এই গাছটা। ঠিক আছে, পুরো চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা সাইজ, বা একদম একদম জাস্ট মানে গাছটা জাস্ট দেখো, এই গাছটা রিপোর্টিং কিছু হয় না, হয় নাকি রিপোর্টিং এটা হবে এটা?
এর মতন বেড়ে যাবে, হবে, এটাও করব, না করলে বাড়বে কি করে, তো নিচে বেড়ে যাবে, উপরে বাড়াতে হবে তো, এটাও করতে হবে।
ও বাহ,
তবে করতে গেলে আমার অন্যের সহযোগিতা নিতে হবে, আমি একা পারবো না।
হ্যাঁ এটা যা যা মানে কডেক্সটা জাস্ট দেখো দুর্দান্ত। মানে সত্যি মানে যতবার এখানে আসি নতুন নতুন কত কিছু যে দেখি তার ঠিক ঠিকানা নেই। আর কিছুদিন পর ড্রাগন গাছে ড্রাগন দেখবো ডেফিনেটলি। ঠিক আছে, ড্রাগন গাছ নিয়ে কাকু দু একটা কথা বলা যাক, অনেকে আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে।
ড্রাগন গাছটা
হ্যাঁ
ড্রাগন গাছটা ব্যাপারটা হচ্ছে মানে খুব যে ইচ্ছা করেছিলাম তা নয়, একজন এসে দিয়ে গেছিল, আমি তার থেকে বসিয়ে নিয়ে করে ফেললাম, এই আর কি।
হ্যাঁ হুম হুম আচ্ছা, তো অনেকে ড্রাগন, হ্যাঁ ওই সেই মিডিয়া,
আর মিডিয়া বলতে গেলে আমার মিডিয়া আমি সব একই মিডিয়া ব্যবহার করি, শুধু অ্যাডেনিয়ামের ক্ষেত্রে বালি বেশি ব্যবহার করি, আর বাকিগুলো একই মিডিয়ায় চলে যায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
আর অনেকে আছে যে ড্রাগন গাছে মানে ফল ফুল আসতে চায় না, কি জন্য?
সেটা তো আমি বলতে পারবো না, কারণ ড্রাগন স্পেশালিস্ট যারা তারাই বলতে পারবে।
না
কিন্তু আমার তো ফুল ফল এসছে। আমি গতবার এই দুটো গাছে, গতবার প্রায় তিরিশখানা ড্রাগন পেয়েছি।
আপনি এত ভালো ড্রাগন করছেন, হুম খাবার কি দেন? খাবার কি আলাদা করে দেন নাকি ওই আপনার একই গল্প?
এটার মধ্যে দেখা যায় যে তিন চার মাস বাদে বাদে একটু হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল দিয়ে দিলাম, মাঝে মধ্যে একটু খোল জল দিয়ে দিলাম, এই আর কিছু না।
হুম আচ্ছা, ও আচ্ছা, টোটাল অর্গানিক।
ওটার মধ্যে একটু দেই, অ্যাডেনিয়ার চাইতে একটু বেশি দিই।
আচ্ছা, মাঝে মধ্যে খাবার দাবার দেওয়া হয়।
হ্যাঁ
দেখো গাছটা খুব সুন্দর হয়েছে ডেফিনেটলি। আর কিছুদিন পর এখানে ফল দেখতে পাওয়া যাবে, ফুল দেখতে পাওয়া যাবে, টাইম হয়েছে।
হ্যাঁ যাবে,
আর এই এইখানে একটুখানি দেখাই, দেখো
ওই মে জুনে ফুল আসবে আর কি। হ্যাঁ এখানে কয়েকটা আছে
অসম্ভব সুন্দর সুন্দর সব কালার, ঠিক আছে, মানে ডান দিক বাঁ দিক উপর নিচ আর অ্যাডেনিয়ামের স্বর্গ, আর সেরকম স্বর্গ কাকু বানিয়ে রেখেছে। আর এইখান থেকে তোমাদের যদি দেখাই, জাস্ট দেখো কয়েক হাজার অ্যাডেনিয়াম তোমরা দেখতে পাবে। আর দিন দিনের সংখ্যা বাড়ছে, বাসস্থান নতুন তৈরি হয়েছে। এর পরের বার আসলে নিশ্চয়ই এর উপরে স্ট্যান্ড স্ট্যান্ডে গাছগুলো দেখবো, দুর্দান্ত।
ওই স্ট্যান্ডে।
তো এই ছিল আজকে কাকুর সাথে গল্প আড্ডা চলে, কিছু কথা জেনে নিলাম লাস্ট ভিডিও থেকে।
যে প্রশ্নগুলো এসছে কাকুর কাছে আমি সেগুলো করার চেষ্টা করলাম। তার সাথে কাকুর অসাধারণ বাগানটা, মানে আসলে যদি তোমাদের না দেখাই মানে আমি আমারই খারাপ লাগবে। তো গত ভিডিওতে বলেছিলাম দেখাবো ঘুরিয়ে, আজকে কিন্তু দেখিয়ে দিলাম। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আগামীকাল আবার অনির্বাণ চলে আসবে নতুন কিছুর সাথে। প্রতিদিন সকাল এগারোটা মানে অনির্বাণের চ্যানেলে নতুন ভিডিও, নতুন কিছু তো থাকেই তোমাদের জন্য। আর যেতে যেতে সবাই ভালো করে গাছ করো, সুন্দর করে গাছ করো, বেশি কমপ্লিকেটেড বা বেশি ঝামেলা কিছু করতে যেও না, গাছ এমনি ভালো হবে, ঠিক আছে? তো এই <laughs> একদম সহজ, হুম একদম সহজভাবে করো, বেশি কমপ্লিকেটেড করো না।
হ্যাঁ, কোনো ঝামেলা নেই, কত সহজভাবে করা যায় আমি সবসময় সেটা ভাবি।
তাহলে কাকু ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো কাকু কতটা ইজি প্রসেসে গাছ করে, আর তার ফল হচ্ছে এই, তার ফল হচ্ছে এই এত অসাধারণ।
হ্যাঁ, সহজভাবে, সহজ চিন্তা ভাবনা, বেশি কঠিন চিন্তা ভাবনা করে লাভ নেই, জটিল চিন্তা করে লাভ নেই।
একদম। তো চলো কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।